তিন ডিসেম্বর ভয়ঙ্কর গোপন ফাইল ফাঁসের গুঞ্জন। হাসনাত আবদুল্লাহ তীব্র হুঁশিয়ারি দিলেন, এই সিদ্ধান্ত মানা হবে না। প্রধান উপদেষ্টার নীরবতায় আরও সন্দেহ, পে স্কেল কি আজই বদলে যাচ্ছে? কর্মচারীদের ভেতরে টান টান প্রস্তুতি। ইন্ট্রো। স্বাগতম পে স্কেল নিউজ টিউবে। আজ তিন ডিসেম্বর, আর পে স্কেল আন্দোলন নিয়ে দেশজুড়ে যে গুঞ্জন আলোচনার ঘূর্ণি শুরু হয়েছে, আমরা তা প্রথমে দ্রুত এবং স্পষ্টভাবে আপনার সামনে তুলে ধরব, যার কেন্দ্রবিন্দু ছাত্র নাগরিক নেতা ও আন্দোলনকারী হাসনাত আবদুল্লাহ এবং প্রশাসনিক সিদ্ধান্তের প্রধান উপদেষ্টা। তাই আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে লাইক ও কমেন্ট করে সাথে থাকবেন। তাহলে শুরু করা যাক আজকের প্রতিবেদন। চলুন শুরু করা যাক আজকের তাৎপর্যপূর্ণ ও সন্দেহভাজন আপডেটগুলো। সর্বশেষ গুঞ্জন ও পরিস্থিতি। গত কয়েকদিন ধরেই পে স্কেল আন্দোলন বেশ গরম ছিল। দুই ডিসেম্বরের গুঞ্জন, ছবি ও সোশ্যাল মিডিয়ার দাবি মিলে তোলপাড় শুরু হয়েছিল। আজ তিন ডিসেম্বর সকালে সেই গুঞ্জন আরও জোরালো আকার নিয়েছে, কারণ পে সংক্রান্ত একটি নতুন খসড়া বা প্রস্তাবনার নথি জানুয়ারি থেকেই কার্যকর হওয়ার সম্ভাবনায় একাধিক অফিসে এবং কর্মচারীদের দলে এক ধরনের প্রস্তুতি দেখা যাচ্ছে। কিন্তু এই খসড়ার বিষয়গুলো এখনও অফিসিয়ালভাবে যাচাইপূর্ণ হয়নি, ফলে বিষয়টি এখন গুঞ্জন না হলেও সংকেতরূপেই আন্দোলনকারীদের মধ্যে ছড়িয়ে পড়েছে। সম্ভাব্য বিষয়গুলো হল কিছু গ্রেডে বেতন ও সুযোগ সুবিধার পরিমার্জন, নতুন কর্মচারীদের জন্য ভর্তি প্রক্রিয়া এবং বেতন কাঠামোর পরিবর্তন এবং বিশেষভাবে কিছু গ্রেড সমন্বয় যা পুরনো কর্মচারীদের জন্য বাজেট বা সুবিধার নষ্ট করার আশঙ্কা তৈরি করেছে। এই গুঞ্জনগুলি যখন সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে, তখন কর্মচারীদের মধ্যে চুপি চুপি শুরু হয়েছে। অনেকেই বলছেন, যদি এই খসড়া সত্যি হয় তাহলে পুরনো বেতনের সুবিধা মতো হবে না। হাসনাত আবদুল্লাহ, প্রস্তুতি এবং রহস্য। আজ সকালে আন্দোলনকারীদের পক্ষ থেকে অনেকেই আবার একসঙ্গে মিটিং করলেন, যদিও আনুষ্ঠানিক কোনো ঘোষণা দেওয়া হয়নি। কিন্তু গণমাধ্যম ও সামাজিক মাধ্যমে খবর আসে, হাসনাত আবদুল্লাহ কিছু নিকটজনকে বলছেন, আমরা এখনও সিদ্ধান্ত নই, তবে যদি গেজেট পাশ হয় পুরনো সুবিধা বন্ধ থাকবে। এই মন্তব্যই নতুন উত্তেজনার জন্ম দিয়েছে। অনেক কর্মচারী বলছেন, হাসনাত যদি মধ্যরাত বা বিকেলে এই গুঞ্জনকে অফিসিয়াল দাবি পরিণত করেন, তাহলে আন্দোলন নেজরে দেখা যাবে আরেকভাবে। তারা ভাবছেন, আজ তিন ডিসেম্বর বিকেল বা রাত্রি হয়তো এমন কোনো আড়ি পর্যায়ের ঘোষণা আসতে পারে যা শুধু বেতন কাঠামো নয়, চাকরি সংরক্ষণ ও জনপ্রশাসন সংক্রান্ত বিষয়কে চ্যালেঞ্জ করবে। এমনভাবেই কাজ করছে আন্দোলনকারীরা। তারা এখনও অফিসিয়াল গেজেট বা নথি পায়নি, কিন্তু প্রস্তুত।
প্রধান উপদেষ্টা নীরবতা, গুঞ্জন ও চাপ। অপরদিকে প্রধান উপদেষ্টার অফিসে চলছে গোপন আলোচনা। দুপুর দুই দিকে দেখা গেছে ভেতরে একাধিক অফিসিয়াল ফাইল নিয়ে কর্মকর্তারা বসেছেন। সেই ফাইলের গুঞ্জন নেমেছে, হয়তো নতুন খসড়া, হয়তো পুরনো প্রস্তাবনায় সংশোধন। কিন্তু অফিস থেকে কেউ কিছু নিশ্চিতভাবে বলছে না। নীরবতা বজায় রেখেই আজ দুপুরভাগ থেকে এক ধরনের জরুরি অনুভূতি দেখা দিয়েছে। এই নীরবতা এবং গোপন বৈঠকই নিয়ে পর্দার পেছনে শুরু হয়েছে চাপ। অনেকেই বলছেন, এবার হয়তো সিদ্ধান্ত নরম হবে না, বরং কঠোর কিছু হতে পারে। এমন গুঞ্জন যদিও ভিত্তিহীন, কিন্তু পরিবেশ ইতিমধ্যে কুয়াশাজনিত এবং মানুষ অপেক্ষায়। নেটিজেন, কর্মচারী ও আন্দোলনকারীদের প্রতিক্রিয়া। সোশ্যাল মিডিয়া এখন উত্তাল। হ্যাশট্যাগ ছড়িয়ে পড়েছে, hashtag pay scale three December, hashtag নতুন গ্যাজেট চাই ইত্যাদি। কর্মচারীরা গ্রুপ ভাচাটে নিচ্ছে তুমুল আলোচনা। গোপন সিদ্ধান্ত আসছে কি না? আগামীকাল অফিসে কী পরিবেশ থাকবে? নতুন নথি দিলে সবাই প্রস্তুত তো? আর অনেকেই বলছেন, আজ যদি নীরব থাকেন, আমরা চুপ থাকব না, আগামীকাল আন্দোলন আরও তীব্র হবে। এই উত্তেজনা শুধু অফিস বা সরকারি কর্মচারীদের মধ্যেই নয়, দৈনন্দিন মানুষের মধ্যেও অনুভূত হচ্ছে। কারণ পে স্কেল মানে শুধু বেতন নয়, সামাজিক মর্যাদা, অর্থনৈতিক স্থিরতা এবং ভবিষ্যৎ নিরাপত্তা। সর্বশেষ তিন ডিসেম্বরের বিকেল ও রাতের দিকে একাধিক সম্ভাবনা সামনে এসেছে। ছোট সংশোধন, কিছু পদে সাময়িক ভর্তি প্রক্রিয়া বা বেতন সামঞ্জস্য করা হতে পারে, যা কর্মচারীদের একাংশ শান্ত করবে। বড় রূপান্তর, পুরো পে স্কেল কাঠামো পুনর্বিন্যাস, নতুন গ্রেড, নতুন রং, কিন্তু পুরনো সুবিধা রদ, যা অনেককেই নতুন চ্যালেঞ্জে ফেলে দেবে। চুপচাপ পেছনে সরানো, গুঞ্জনকে উপেক্ষা করে সব আগের মতো রাখার সিদ্ধান্ত, তবে এতে কর্মচারীদের অসন্তোষ তীব্র হবে। কোন পথই নেওয়া হোক, আজ তিন ডিসেম্বরের শেষ পর্যন্ত চোখ থাকবে সবার। আউটরো। এই ছিল তিন ডিসেম্বরের গুঞ্জন, সম্ভাবনা ও পে স্কেল আন্দোলন সম্পর্কিত সর্বশেষ আপডেট। যে কোনো নতুন তথ্য বা অফিসিয়াল ঘোষণা এলেই আমরা আবারও হাজির হব, দ্রুত, নির্ভুল এবং আপনার জন্য। থাকুন পে স্কেল নিউজ টিউবের সঙ্গে, কারণ এখানে পে স্কেল নিয়ে প্রতিটি খবর রাখি প্রথমে। সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন, যাতে নতুন আপডেট প্রথম হাতে পান। ধন্যবাদ।